মন খারাপের কারণ কোনো মেয়ে না, মানে আমি আমার লাইফে অনেক কিছু হারিয়ে ফেলেছি যেটা আমার হারানো উচিত ছিল না। তো যতই দিন যাচ্ছে ততই মনের ভিতরে ফিলিংসটা এমন হয়ে যাচ্ছে, ভয়, টেনশন, খুশি, ঠিক আছে, মানে টোটাল হারিয়ে গেছে। মানে আমার কোনো কিছু আর অনুভব হয় না, জাস্ট একটা জিনিসই আমার দরকার এখন, পাওয়ার। আমার দরকার শুধু পাওয়ার ভাই, অন্য কিছু আমার মানে অনুভব হয়ই না, ভিতর থেকে সব টোটাল Feelings মরে গেছে। আমি কি করে বোঝাবো তোমাদেরকে, মানে বিষয়টা এমন হয়ে গেছে, একটা কন্টেন্ট ক্রিয়েটার লাইফস্টাইল, তুমি যখন নিজে কন্টেন্ট ক্রিয়েট করবা, নিজে যখন ব্লগ আপলোড করবা, তখন তুমি এটা অনুভব করতে পারবা, তার আগে এটা বলে বোঝানো তোমাদেরকে সম্ভব না। তো এরকমই হচ্ছে ভাই দিন রাত, ঠিক আছে। তো টেনশানে মাথা কাজ করতেছে না, টেনশানে এই মাথাটা এই জায়গাটা কাজ করতেছে না, বন্ধ হয়ে গেছে কাজ করা। তো আমার মাথায় জাস্ট একটা জিনিসই ঘোরে, সেটা হচ্ছে কন্টেন্ট। তো কালকে কি কন্টেন্ট আপলোড করবো, তারপরের দিন কি আপলোড করবো, তারপর দিন কি আপলোড করবো, মানে মাথা শেষ হয়ে গেছে পুরো একদম। না ঘুম ঠিক মতো ঘুম হচ্ছে না অন্য কিছু হচ্ছে। তো ভিতর থেকে খুশি, আনন্দ, ঠিক আছে। আমার কারো প্রতি কোনো অভিযোগ নেই, যে একটা মানুষের প্রতি অভিযোগ থাকে, তো আমি অন্য কোনো কারো প্রতি অভিযোগ নেই, জাস্ট নিজের প্রতি অভিযোগ যে আমি কেন করতে পারছি না, ঠিক আছে, আমি কেন পারছি না করতে, আমার দরকার পাওয়ার হয়ে যাচ্ছে। মানে আমি একটা জিনিস যেটা চাই আর কি, সেটা হচ্ছে পাওয়ার। এই পাওয়ারের পিছনে দৌড়াতে দৌড়াতে এমন অবস্থা হয়ে গেছে এখন আমার, মানে আমার কোনো Feelings নেই। আমার যত দিন যাচ্ছে তত ভয় বাড়ছে, টেনশন বাড়ছে, মানে আমি যে কি করব, মানে আমার ভিতরের যে অবস্থাটা আমি কাউকে বোঝাতে পারবো না, মানে টোটাল Feelings শেষ হয়ে গেছে আমার ভিতর থেকে। না কাউকে এখন ভালো লাগে আমাকে, না কারোর প্রতি কোনো ভালোবাসা আছে, কারোর প্রতি কোনো অভিযোগ, ঠিক আছে, মানে কারোর প্রতি আমার মনে করো কোনো অভিযোগ কিচ্ছু নেই, ঠিক আছে ভাই। তো আমাকে জাস্ট একটা জিনিসই দরকার, সেটা হচ্ছে পাওয়ার। তো আমার পাওয়ার দরকার। তো এখন আমার ভিতর থেকে টোটাল Feelings মরে গেছে, আর যত দিন যাচ্ছে তত টেনশন বাড়তেছে। যদি আমি কিছু করতে না পারি, আর যদি আমি নিজেকে সফল বানাতে না পারি, ঠিক আছে, তো এরকম টেনশন হচ্ছে। আর মানে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না, একটা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারাই একমাত্র বুঝতে পারবে তাদের ভিতরের ফিলিংসটা। তো আমি কিচ্ছু বলতে চাই না, আমি জাস্ট একা থাকতে চাই এখন। এখন এমন অবস্থা হয়ে গেছে, এখন কাউকে আর ভালো লাগতেছে না, মানে মানুষের প্রতি আমার কোনো অভিযোগ নেই, মানুষের প্রতি কোনো আমার অভিমান নেই, আমি নিজেই একাই অনেক ভালো আছি। মানে আমি এই পাওয়ারের পিছনে আমি সব কিছু হারিয়ে ফেলেছি, যেটা একটা মানুষের জন্য খুব জরুরি। আর এই জিনিসটা আমার ভিতর থেকে শেষ হয়ে গেছে, আমার ভিতর থেকে মরে গেছে ভাই, সত্যি কথা। মানে একটা পাওয়ার হাসিল করতে যায়, মানে মানুষকে তুমি সফল যখন একটা মানুষ হয়, তার পিছনের ব্যর্থতাটা কেউ দেখে না ভাই, সত্যি কথা। তো একটা মানুষের পিছনে কতটা মানুষ যে কত কিছু বলে ওটা কেউ দেখে না, জাস্ট একটা জিনিসই দেখে, সেটা হচ্ছে সফলতা। ওকে, তো চলো দেখা হচ্ছে, আশা করি ভালো থাকবা সবাই, সুস্থ থাকবা। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আপকামিং সুন।